এই বিনতি, এদিকে আসো তো একটু।
হ্যাঁ বলো, কি বলবা?
শোনো, আমার অফিসের কাজের জন্য আমাকে তাড়াতাড়ি যাইতে হবে, আর আমার বড় ভাই অসুস্থ। আর এখানে পাঁচ হাজার টাকা আছে, এই পাঁচ হাজার টাকা নিয়ে যা আমার বড় ভাইকে দিয়ে দিবা।
কেন তোমার বড় ভাইকে আবার পাঁচ হাজার টাকা কেন দিতে হবে?
শুনলাম বড় ভাই অসুস্থ, খবর পাঠাইছে টাকার জন্য নাকি চিকিৎসা করতে পারতেছে না। তুমি এই পাঁচ হাজার টাকা বড় ভাইকে দিয়ে দিও।
আমি জানি তোমার বড় ভাই অসুস্থ, তার জন্য কি পাঁচ হাজার টাকা লাগবে? মাত্র পাঁচশো টাকা দিলেই তো হয়ে যায়, ঠান্ডা জ্বরেই তো হইছে। তুমি তো টাকা সবাইকে বে হিসাবেই দাও, টাকা পয়সা সবাইকে না দিয়ে একটু সংসারের প্রতি খেয়াল রাখো।
দেখো, তোমার সাথে আমার বাজে পেঁচাল পারার কোনো সময় নাই। তোমাকে আমি পাঁচ হাজার টাকা দিতেছি, তুমি এটা বড় ভাইকে দিয়ে আসবা, এটাই ফাইনাল। এই ধরো টাকা, এই টাকাটা তাড়াতাড়ি দিয়ে আসবা, আমার অফিসে লেট হইতেছে, আমি চলে গেলাম।
আমি যে তার ঘরের বউ, আমার কথা কোনো মূল্যায়ন দেয় না। দাঁড়াও আমি দেখাইতাছি মজা। পাঁচ হাজার টাকা না তো আমি পাঁচশো টাকা দিব। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আমি তো আপনার কাছে যাইতেছিলাম।
সুহেল কোথায়? আমি তো তোমাদের বাসায় যাইতেছিলাম।
ভাইয়া কষ্ট করে আর আমাদের বাসায় যেতে হবে না,
আরে এসব তুমি কি বলতেছো?
এই ধরেন এখানে পাঁচশো টাকা আছে।
আমি তো কিছুই বুঝলাম না, পাঁচশো টাকা কিসের?
আপনি বলে অসুস্থ, আপনার চিকিৎসার জন্য আপনার ছোট ভাই আপনাকে পাঁচশো টাকা দিছে।
কি বলতেছো তুমি এসব? মাত্র পাঁচশো টাকা দিছে? আমি তো সুহেলকে পাঁচ হাজার টাকা দিতে বলছিলাম, সে মাত্র পাঁচশো টাকা দিল। আর এই পাঁচশো টাকাতে তো একটা পরীক্ষাই হইব না, আর আমি ওষুধ কিনবো কি দিয়া?
ভাইয়া আমি এত কিছু জানি না, অফিসে যাওয়ার সময় আপনার ভাই আমাকে পাঁচশো টাকাই দিয়ে গেছে।
ও তাহলে এই পাঁচশো টাকাই দিয়ে গেছে?
হ্যাঁ তাহলে আপনি থাকেন, আমি চলে গেলাম।
বুঝলাম না, আমার ছোট ভাইয়ের কাছে আমি পাঁচ হাজার টাকা চাইলাম আর সে মাত্র আমাকে পাঁচশো টাকা দিল। আচ্ছা ওষুধ কিনবো না, আমি আগে আমার ছোট ভাইয়ের সাথে দেখা করি। এই সুহেল ভাই একটু শুন,
ভাই কি হয়েছে, আমারে ডাকলা কেন?
এই নে তোর পাঁচশো টাকা, আমার এই পাঁচশো টাকা লাগবে না।
পাঁচশো টাকা মানে? কিসের পাঁচশো টাকা? আমি তো কিছুই বুঝলাম না।
কেন তুই তোর বউকে বললে যাস না আমাকে পাঁচশো টাকা দিবার জন্য? এই পাঁচশো টাকা এই দে।
পাঁচশো টাকা মানে? ও বুঝতে পারছি, আমার বউ মনে হয় তোমাকে পাঁচশো টাকা বেশি দিয়ে গেছে।
কিসের আমাকে পাঁচশো টাকা বেশি দিছে? তুই তো আমার চিকিৎসা করার জন্য পাঁচশো টাকাই দিছস। আমি চাইছিলাম তোর কাছে পাঁচ হাজার টাকা, আর তোর বউকে তুই আমারে পাঁচশো টাকা দিয়ে ধরাই দিলি। আর এই পাঁচশো টাকাতে তো আজকাল একটা পরীক্ষাও করা যায় না, আর ওষুধ কামু তো দূরের কথা।
তার মানে আমার বউ তোমাকে মাত্র পাঁচশো টাকা দিছে? আমি তো ওকে সকালবেলা পাঁচ হাজার টাকা দিছি তোমাকে দেওয়ার জন্য। আর আমার অফিসে জরুরি কাজ ছিল দেখে আমি তাড়াহুড়ো করে চলে গেছি, আর ওকে পাঁচ হাজার টাকা দিয়ে বলে গেছি আমার ভাইয়াকে তাড়াতাড়ি পাঁচ হাজার টাকা দিয়ে আসো।
আরে পাঁচ হাজার টাকা না রে ভাই, তোর বউ আমার ভালো না, এই জন্য পাঁচশো টাকা ধরাই দিছে।
আচ্ছা ভাই, বিষয়টা আমি বুঝতে পারছি, তুমি টেনশন করো না, তুমি বাসায় চলে যাও, আমি বিষয়টা দেখতেছি।
ছোট ভাইয়ের তো মাথা গরম, বাসায় যায় কি না কি করে আবার।
আরে বিনতি, তুমি এই জায়গায়?
হ্যাঁ, আমি এখানে।
তুমি এদিকে একটু আসো তো, এখানেই দাঁড়াও।
আচ্ছা কি হয়েছে বলো
তোমার কিভাবে এত সাহস হয়? আমি সকালবেলা তোমাকে পাঁচ হাজার টাকা দিয়ে গেছি আমার বড় ভাই অসুস্থ তাকে দেওয়ার জন্য, আর তুমি কি করলা, তাকে পাঁচশো টাকা দিয়ে আসলা।
তো? তাতে কি হয়েছে? তোমার ভাইয়ের কি আহামরি অসুখ হয়ে গেছে যে পাঁচ হাজার টাকা লাগবে? সাধারণ জ্বর ঠান্ডা হয়েছে তাতেই পাঁচ হাজার টাকা দিয়ে দিছো। আর বড় কিছু না হলে জানি তারে বাড়ি ঘর বেচা তুমি টাকা পয়সা দিয়ে দিতা।
দেখো, এই বাড়িঘর নিয়ে তুমি কোনো কথা বলবো না, এই বাড়িঘর আমার টাকা দিয়ে করা, তোমার টাকা দিয়ে নয়।
বাড়িঘর তোমার টাকা দিয়ে করো আর যার টাকা দিয়ে করো, এটা আমার দেখার বিষয় না। এই বাড়ির বউ আমি, আমার কথা বলার অধিকার আছে।
আরে সেই জন্য কি তুমি আজকে এই কাজটা করবা? আমার বড় ভাই অসুস্থ, তাকে আমি পাঁচ হাজার টাকা দিয়ে চিকিৎসা করার জন্য, তুমি সেখানে পাঁচশো টাকা দিয়ে দিলা। আর এই কাজটা কি তুমি ঠিক করছো?
হ্যাঁ, আমি ঠিক কাজ করছি। তোমার বড় ভাই তো কোনো কাজ করে না, শুধু ঘরের ভিতরে বসে থাকে। একটু অসুখ বিসুখ হলে আমাদের কাছ থেকে পাঁচ দশ হাজার টাকা নেয়। তোমার বড় ভাই এমন কি, তুমি চাইলেই টাকা দিয়ে দাও।
চুপ থাকো, আমার বড় ভাই সম্পর্কে আরেকটি বাজে কথাও বলবা না। তুমি জানো আজকে বড় ভাই না থাকলে আমি এখানে আসতে পারতাম না।
মানে তুমি এসব কি বলতেছো?
তাহলে শোনো, আমি তোমাকে বলছি এই বড় ভাই আমার জন্য কি কি করছে। আমি যখন ছোট তখন আমার মা মারা যায়, আর আমার মা মারা যাওয়ার পর পর আমার বাবাও মারা যায়। তখন আমার বড় ভাই আমাকে মানুষ করছে, আমাকে লেখাপড়া শিখাইয়া মানুষের মতো মানুষ করছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত করছে। আজকে তুমি সেই বড় ভাইকে অপমান করতেছো? আজকে আমার বড় ভাই না থাকলে তুমি ওই বাড়ির বউ হইতে পারতা না, কারণ আমার বড় ভাই তোমাকে পছন্দ করে এই বাড়িতে নিয়ে এসেছে। এই বড় ভাই নিজে একবেলা না খেয়ে আমাকে খাওয়াইছে, আমাকে মানুষ করছে। আজকে তার প্রতিদান তুমি এইভাবে দিলা? তুমি তো আমাকে বলতে পারতা তোমার অনেক টাকার প্রয়োজন। আজকে তোমার কারণে আমার বড় ভাইয়ের কাছে কতটা ছোট হয়ে গেছি তুমি জানো? সি, আমার ভাবতেও অবাক লাগে, আমার ঘরের বউ আমার সাথে এত বড় একটা জঘন্য কাজ করতে পারলো। আমি আর বড় ভাইয়ের সামনে কখনো মুখ দেখাতে পারবো না।
দেখো সোহেল, আমি এই ধরনের খারাপ কাজ আর কখনো করবো না। আর আমি এই বিষয়টা বুঝতে পারিনি। তোমার বড় ভাই যে তোমার জন্য এত কিছু করছে সেটা আমি বুঝিনি। আর তুমিও তো এইসব বিষয় নিয়ে কখনো আমাকে বলো নাই। যাই হোক, এরকম ভুল আর কখনো হবে না। তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
দেখো, অন্যায়টা তুমি আমার সাথে করো নাই, করেছো আমার বড় ভাইয়ের সাথে। তুমি ক্ষমা চাইলে আমার বড় ভাইয়ের কাছে গিয়ে ক্ষমা চাও।
তাহলে চলো বড় ভাইয়ের কাছে যেয়ে ক্ষমাটা চাই, চলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।